2025 সালে এসে আমার বার্থডেটা যে এত সুন্দর হবে কোনোভাবে আমি চিন্তা করিনি, আর এটা কোনো পরিকল্পনা ছিল না আমার। এত ভালো লেগেছে আমার। তো বার্থডেটার মধ্যে এত শান্তি লেগেছে যে বাচ্চারা বড় হয়ে গেলে যে এর মধ্যে সুখ আছে, আর বাচ্চারা যে এত সুন্দর আয়োজন করতে পারবে, তো নিজেকে নিয়ে অনেক মাঝে মধ্যে গর্ব লাগে যে বাচ্চারা নিজের আমার হচ্ছে বার্থডে করছে। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো বাসায় বার্থডে করেছে, আবার আমরা বাইরে গিয়েছি সেখানেও বার্থডে করেছে। তো আমি কিছুই জানতাম না, সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটি থাকবে। তো চলুন ভিডিওটি শুরু করি।
তুমি ঘুম থেকে মামার কাছে এসেছো? হাই দাও সবাইকে, সালাম দিয়ে দাও। হ্যাঁ, গুড মর্নিং।
আমার বার্থডেটা ছিল জানুয়ারি মাসের 8 তারিখ। তো সন্ধ্যার দিকে বিকেল পরেই আমার হচ্ছে বার্থডের জন্য আমার ছেলে বাইরে গিয়েছিল। তো সে যেয়ে কেক এনেছে, ফুল এনেছে, আমি সেটার কথা জানতামই না। এরপর আপনাদের ভাইয়া বলল যে চলো আমরা বাহিরে যাই। তো বাহিরে যাওয়ার সময়ও একটা কেক নিয়ে নিয়েছে। তা আমি এগুলো দেখে খুবই আসলে সারপ্রাইজড হয়ে গিয়েছি। এত ভালো লেগেছে যে ফুলগুলো আমার কাছে খুবই ভালো লাগছিল। আর ফুলের মতো কোনো গিফটই হতে পারে না, ফুলের মতো এত ভালোবাসা আমার মনে হয় আর কিছুই হতে পারে না। আর বাচ্চাদের ভালোবাসা যেখানে, আর মা হিসেবে সব সময় আলহামদুলিল্লাহ বলি। আর বাচ্চারা বড় হলেও যে মার এত যত্ন করা শিখে, এটার জন্য কিন্তু আল্লাহর কাছে শুকরিয়া জানাই।
অনেক ঠান্ডা গো।
তাহলে পুরোটা খুলতে
এই দেখো, এটা হচ্ছে বেলুন। মামি, মামি, আমি খুলতে চাই না।
জি আপু,
না, এটা
আমার হঠাৎ করেই হচ্ছে বার্থডেটার পার্টিটা করব। আর এর আগের দিনই ছিল আমার খালামণিরা এসেছিল তো আমার বোনের বাসায়। তো ওদেরকে নিয়ে আমরা হচ্ছে গিয়েছিলাম 300 ফিটে। তো ওখানে যে সবাই মিলে আমরা পার্টি করলাম, কেক কাটলাম, তারপর হচ্ছে ভাগ্নে বউ এলো, ভাগ্নে ছিল, বোন ছিল, সবাই মিলে একত্রে যখন আমরা কেক কেটেছি, তারপর চিতই পিঠা খেতে এসেছি, সব কিছু মিলিয়ে মনে হয় আরও উদযাপনটা বেশি হয়ে গেল, মানে আনন্দটা মনে হয় দ্বিগুণ হয়ে গিয়েছিল। আর আমরা যে দোকানে এসেছি সেখানে খাবারগুলি এত এত মজার ছিল, হাঁসের মাংসটা। আর যতবারই হচ্ছে 300 ফিটে আসবো, যেখানেই যাবো না কেন, আমার মেয়ের জন্য এরকম বেলুন কিনতেই হবে। ওর হচ্ছে মাশা পছন্দ, তারপরে বেলুনের যত কিছু পাওয়া যায় সব কিছুই ওর দেখলেই হচ্ছে ও পাগল হয়ে যায় এগুলো কেনার জন্য। তো প্রথমে ওকে আমি একটা হচ্ছে বল কিনে দিয়েছিলাম, বেলুন, তো ওটা পছন্দ করেনি। আবার হচ্ছে মার্শা কিনে দিয়েছি, সেটা নিয়েছে, খুব পছন্দ করেছে ওটা। যেটা হচ্ছে নৌসাবা কিনবে সেটাই ওর লাগবে। এখন যেন কিভাবে বুঝতে পারে, কারোটা দেখে ওর পছন্দ হলে সেটা ওর লাগবেই তো লাগবেই, মাস্ট। আর এই জিনিসটা এখন মাশাআল্লাহ আমার মেয়েটা বুঝতে পেরেছে।
তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর এই রাস্তাগুলো এত বেশি ভালো লাগে লাইটিংয়ের জন্য, মনে হয় যে সারা রাস্তায় আমি ভিডিও করতে করতে যাই।
আসো ইয়া, তোমার চকলেটটা দেখাও তো মাকে। চকলেটটা কোথায় দেখাও। ওয়াও, পিঙ্ক কালার দিচ্ছি।
এত এত ইঁদুর জ্বালাতন করছিল, তো এরকম আঠার এটা লাগানোর পরে দেখলাম কয়েকদিন পরে হচ্ছে আমাদের ঘরের দুইটা ইঁদুর মারা গিয়েছে। এই জিনিসটা অনেক উপকারী, আপনাদের যাদের ঘরে ইঁদুর তারা লাগিয়ে রাখতে পারেন, তো কাজে লাগবে। তো রান্না বান্না তো করতেই হবে। রান্নার জন্য আজকে মাছ বের করেছি, লাউ কেটে নিয়েছি, এদিক থেকে ভাত বসিয়েছি, বেগুন ভাজা বসিয়েছি, আর সাথে সিম কারি করব। সিম দিয়ে কাঁচা টমেটো রান্না করব, আর হচ্ছে লাউ দিয়ে পাকা টমেটো রান্না করব, আর রুই মাছ দিয়ে। তো কিছুদিন যাবত আমার মেয়েটা হচ্ছে বলছিল যে পিঙ্ক কালার পিঙ্ক কালার পছন্দ। ও জুতা হলেও পিঙ্ক পরবে, জামা হলেও পিঙ্ক পরবে, আর শুধু প্রিন্সেস ড্রেস লাগবে। কয়দিন আগে আমি বলেছিলাম যে ও প্রিন্সেস জামা চিনে না, কিন্তু এখন কিন্তু সেটাই কিন্তু অন্যরকম হয়ে গিয়েছে। আর মেয়ে মানুষ যেহেতু, তো ওর হচ্ছে কালারফুল দেখেই জামা পরতে হবে, আর ওর পছন্দের ড্রেস পরতে হবে। এটা আসলেই আমি নিজেও করিনি কখনো, ও এরকম করে। তো এদিক থেকে আমি ডিম ভুনাও করে নিয়েছি, তো রান্না বান্না করে নিচ্ছি। আর আমার মেয়েটা একটু পর পরে ডাকছিল যে মামা আসো খেলি। ওর খেলার জন্য এখন আবার একটু মানুষও লাগে, আমি যদি সময় না দেই তাহলে ওর একদমই ভালো লাগে না খেলতে। তো সেই কারণে একটু সময়ও দেই, আবার এদিক থেকে এসে একটু একটু রান্নাও করি। তো রান্না আমি তো সকাল সকাল করে ফেলি, তো আস্তে আস্তে দেখা গিয়েছে যে আমার মেয়েটা ওঠার পরে একটু লেট হয়ে যায়, তো সেই কারণে আমি রান্নাটা মাঝে মধ্যে একটু লেট করেই করি। তো কি করার, রান্নাও করতে হবে, মেয়েকেও রাখতে হবে, একটু সময় তো দিতেই হয়। তো ওদিকে লাউটাও হচ্ছে আর সিমটাও হচ্ছে। তো লাউটার মধ্যে আমি মাছ দিয়েছি, সুন্দর করে কষিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে মাছ দিয়ে দিলাম। এর মধ্যে আমি ধনেপাতা দিয়ে দিলাম, সাথে হচ্ছে কলিজাও রান্না করে নিচ্ছি, যেহেতু বাচ্চারা কলিজাটা পছন্দ করে খুবই। তো কলিজা, গিলা, তারপর হচ্ছে গলা, এগুলো ছিল, তো এগুলো রান্না করে নিচ্ছি। মাছ সবজি যেটাই রান্না করি না কেন সেটা আমাদের খেতে হয়, আর বাচ্চারা কিন্তু মাংস ছাড়া কিছুই বোঝে না একদমই। আমার ঘরে জাতীয় খাবার হচ্ছে গরু মুরগি, এছাড়া আর কোনো খাবারই বাচ্চারা ধরে না। এছাড়া ডিম ভুনাটা একটু খায়, বেগুন ভাজাটা একটু খায়। তো প্লিজ আমার ভিডিওতে লাইক দিবেন যারা লাইক দেননি, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর সাথে আমার লাউয়ের খোসা ছিল, সেগুলোকেও ভাজি করে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ সবাইকে।